আসসালামু আলাইকুম। একদম সহজ পদ্ধতিতে কোনো রকম গন্ধ ছাড়াই কলিজা ভুনার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 1 কেজি পরিমাণ কলিজা নিয়েছি। কলিজাগুলো এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপর একটি প্যানে গরম পানি বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে কলিজাগুলো দিয়ে দিচ্ছি। পানিতে বলক উঠলে দেখা যাবে কলিজাগুলো থেকে কীরকম ময়লা বের হচ্ছে। আর এরকমভাবে ময়লা বের হলেই তারপরে কিছুক্ষণ পরে চুলাটা অফ করে দিতে হবে, কারণ কলিজা বেশি সময় ধরে জাল দিলে আবার বেশি শক্ত হয়ে যাবে। তারপর নামিয়ে ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর কলিজার সাইডে যে অংশটা থাকে পাতলা, এই চামড়াটা, এগুলো কিন্তু তুলে ফেলতে হবে। এগুলো তুলে ফেললে হবে কি, কলিজার ভিতরে ভালোভাবে মশলা ঢোকে। আর মশলা না ঢুকলে কলিজার ভিতরে যে জুসি ভাবটা সেটা কিন্তু পাওয়া যায় না। এখন একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে তাতে কুচি করে কাটা একটি বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এতে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা। তারপরে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, সাথে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া কম দিয়েছি কারণ গরম মশলা আমি এখানে আস্ত ব্যবহার করছি। আমি এখানে দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, কয়েক টুকরা গোলমরিচ, তেজপাতা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 4টি রসুন আমি এখানে আস্ত কোয়া ব্যবহার করেছি। আর তারপরে মশলাটা ভালো করে ভুনা করে তারপর কলিজাগুলো দিয়ে দেব। মশলার সাথে কলিজা খুব ভালো করে একটু ভুনে নিতে হবে। খুব ভালো করে না ভুনলে কলিজার একটা গন্ধভাব কিন্তু থেকে যায়। ভালো করে ভুনলে গন্ধভাবটা চলে যায়। তারপরে কলিজা ভালো করে ভুনা হয়ে গেলে আমি পানি দিয়ে দিচ্ছি, গরম পানি এখানে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে পানিটা শুকিয়ে গেলে কলিজা আরও একবার ভালো করে ভুনে নিতে হবে। ভুনা হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিচ্ছি, কারণ কলিজা প্রায় সিদ্ধ হয়ে আসছে। কলিজাতে ফোড়ন দেওয়ার জন্য একটি পাত্রে আমি তেল দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি, দিচ্ছি কয়েক টুকরা আস্ত রসুন। তারপরে আমি দুইটি এখানে শুকনো মরিচ দিয়েছি আর দিয়েছি আস্ত জিরা। মশলাগুলো ভেজে এক পাশে রেখে দিলাম। অপরদিকে কলিজা ভুনা রান্না প্রায় শেষের দিকে, তাই আমি এখানে অ্যাড করছি 4-5টি কাঁচামরিচ। কাঁচামরিচে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে মশলাটা এখন আমি তৈরি করলাম সেটি। একটু নেড়ে চেড়ে আমি এখন চুলাটা অফ করে দেব। আর প্রায় শেষ তো রান্না আমার। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়া অ্যাড করার ফলে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যায় আর খাওয়ার সময় অনেক ভালো লাগে। খুব সুন্দরভাবে সহজভাবে আমি তৈরি করে দেখালাম কলিজা ভুনার রেসিপি। আর এই কলিজা ভুনাতে কিন্তু একদমই গন্ধ নেই। আর এরকমভাবে কলিজা ভুনা করলে আপনি পরোটা বলেন, রুটি বলেন কিংবা সাদা ভাত, সব কিছুর সাথেই খুব ভালোভাবে যায়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো সহজেই যদি কলিজা ভুনার রেসিপি বাসায় তৈরি করেন আপনারা একদম ঘরোয়া পদ্ধতিতে, আমার এই রেসিপিটি কিন্তু ফলো করতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।